নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। আজ নিয়ে এসে গেছি ফুলকপি আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি। খেতে দারুণ টেস্টি হবে। আর এই তরকারি আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাতের যে কোনো আইটেমের সঙ্গে খেতে পারেন। তাহলে চলুন রেসিপি স্টার্ট করব। ফুলকপির তরকারি বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। নিয়ে ফুলকপিটা এরকম মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। এক একটা যদি বড় ফুল থাকে তাহলে সেগুলোকে দু পিস করে কেটে সব পিসগুলোকে সমানভাবে কেটে নিতে হবে। তারপর ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নেব। এখানে দেখুন ফুলকপি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুও নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলু আর ফুলকপি আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে এখন সাইডে রেখে দেবো। প্রথমে চলুন তরকারির জন্য মশলা বানিয়ে রেডি করে নেব। মশলা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের টমেটো রাফলি কেটে নিয়েছি, আর এক ইঞ্চ আদা নিয়েছি, আর তার সঙ্গে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবার এসব কিছু মিক্সার জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন এই মশলাটা বানিয়ে নিয়েছি। এবার আর একটা মশলা বানিয়ে রেডি করে নেব। তার জন্য একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দই নিয়ে নেব বড় চামচের তিন চামচ। দই না দিতে চাইলে এর জায়গায় আপনারা জলও ইউজ করতে পারেন। তারপর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেবো জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর দইয়ের সঙ্গে ভালো করে মশলা মিক্স করে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করে নিতে হবে। প্রথমে দইয়ের সঙ্গে মশলা ভালো করে মিক্স করে নিয়ে এরপরেতে একটুখানি জল অ্যাড করে দেব। তারপর আরেকবার ভালো করে মিক্স করে নেব। দেখুন মশলাটা ভালোভাবে মিক্স করা হয়ে গেল। এবার এটা সাইডে রেখে দেবো। যাব নেক্সট প্রসেসে। এদিকে গ্যাস অন করে কড়াতে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমাদের কেটে রাখা আলুগুলো জলের মধ্যে অ্যাড করে দেব। এবার একটু বেশি করে নুন দিয়ে দেবো, হাফ চামচের একটু বেশি করে দিতে হবে। তারপর হাই ফ্লেমে আলু একটু সেদ্ধ করে নেব। আপনি চাইলে ঢাকা দিয়েও আলু সেদ্ধ করে নিতে পারেন। এরকমভাবে একটু হালকা করে আলু আর ফুলকপি সেদ্ধ করে নিলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপি আর আলু ভেতর থেকে ভালো করে সেদ্ধও হয়ে যাবে। আর তাছাড়া এরকমভাবে রান্না করলে তেলও কম ইউজ হবে। দেখুন এখানে আমি আলুগুলো পাঁচ মিনিট মতো ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এতে কেটে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর সেই হাই ফ্লেমে ঢাকা দিয়ে ফুলকপিগুলো মাত্র দু মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এর থেকে বেশি সেদ্ধ করবেন না, নাহলে ফুলকপিগুলো বেশি সেদ্ধ হয়ে গলে যেতে পারে। ফুলকপির শুধু কাঁচা ভাবটা চলে যাওয়ার দরকার। গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দিয়েছি। তারপর ফুলকপি আলুগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব, নিয়ে সাইডে রেখে দেব। এবার গ্যাস অন করে সেই কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপিগুলোকে। তারপর মিডিয়াম ফ্লেমে ফুলকপি আর আলু একটু ভেজে নেব, যতক্ষণ না হালকা হালকা ব্রাউন কালার এসে যাচ্ছে। বন্ধুরা আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন ফুলকপি আর আলুতে হালকা ব্রাউন কালার এসে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে সাইডে রেখে দেব।
তারপর সেই কড়াইতে আরও দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর এতে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো ছোটো এলাচ, একটা ডালচিনি, পাঁচ ছটা গোলমরিচ আর তার সঙ্গে একটা তেজপাতা, আর নিয়েছি হাফ চামচ গোটা জিরে। এগুলোকে হালকা কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো টমেটো মশলাটাকে কষে নিতে হবে। চার পাঁচ মিনিট পর দেখুন টমেটোর জল অংশটা শুকিয়ে গেছে আর তাছাড়া আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। আরও এক মিনিট মতো মশলাটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। লো ফ্লেমে যত ভালো করে মশলা কষানো হবে তত ভালো তরকারির টেস্ট আসবে। দেখুন এই মশলা ভালো করে কষানো হয়ে গেল, তেলও আলাদা হয়ে গেছে। এবার আমাদের আগের থেকে তৈরি করে রাখা দইয়ের সঙ্গে গুঁড়ো মশলার পেস্টটা এতে এই সময় অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দইয়ের মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। তারপর কন্টিনিউসলি নাড়তে থাকতে হবে যতক্ষণ না মশলাটা ফুটে আসছে। দেখুন মশলাটা ফুটতে আরম্ভ হয়ে গেছে। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো মশলা কষতে ছেড়ে দেব। তিন চার মিনিট পর দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর সুন্দর কালারও এসে গেছে। মশলাটা এবার আরেকটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে যেহেতু এটা নিরামিষ রেসিপি সেজন্য এতে এক চামচ মতো কসুরি মেথি দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে আবারও মিক্স করে নেব। কসুরি মেথিটা লাস্টের দিকেই দিয়ে দেবেন, তাহলে ভালো ফ্লেভার অ্যাড হবে। এবার আমাদের মশলা এখানে একেবারে রেডি। এই সময় আগের থেকে ভেজে রাখা আমাদের আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে আলু আর ফুলকপি আবারও ভালো করে মিক্স করে নেব। দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে ভালোভাবে কষে নিতে হবে। দেখুন এবার আলু আর ফুলকপি মশলার সঙ্গে ভালো করে দু তিন মিনিট কষানো হয়ে গেল। এবার এতে জল দিয়ে দেব। জল দিয়ে একবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তরকারি একবার ফুটিয়ে নেব। আর জলের পরিমাণটা আপনারা যতটা গ্রেভি রাখতে চান ততটা জল দিয়ে দেবেন। দেখুন তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার লো ফ্লেমে চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে তরকারি রান্না করে নেব, বা ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না আলু আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার দেখুন চার পাঁচ মিনিট পর তরকারির কালার কত সুন্দর এসে গেছে আর গ্রেভিটাও ঠিকঠাক আছে আর ফুলকপি আলু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার লাস্টে শুধু কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। তারপর আবারও একটু হালকা করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এখানে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখানে আমাদের রেডি হয়ে গেল ফুলকপি আর আলুর নিরামিষ তরকারি। আপনারা এই তরকারি অবশ্যই একবার এইভাবে বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমার সঙ্গে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.